আজকে তোমাদের সাথে শেয়ার করব সারাদিনের খাবার দাবারের ভিডিও। আর সবশেষে আজকে আমি চলে গিয়েছিলাম মেলাতে এবং মেলাতে গিয়ে কি কি খেয়েছি সেটাই শেয়ার করব। আর ইদানিং আমার খুব আর্লি ঘুম থেকে ওঠা হয়, আর সকালের নাস্তাটা একটু হেভি না খাইলে আমার দেখা যায় প্রচুর ক্ষুধা লাগে।
ও
এখানে সকালে ঘুম থেকে উঠে আমি একটা রুটি খেয়ে নিচ্ছি, আর রুটির সাথে ছিল বুটের ডাল আর পেঁপে আর আলু দিয়ে একটা সবজি, তার সাথে ছিল মুরগির ঘিলা কলিজা ভুনা, আর ঘিলা কলিজাটা আলু দিয়ে ভুনা করেছিল।
আর
এই ডাল ভাজি কিন্তু আমি বাসায় রান্না করেছিলাম, আজকে কোনো বাহিরের খাবার না, সবকিছু বাসায় রান্না করা হয়েছে। তারপর সকাল এগারোটার দিকে আমি এই পিঠাটা খেয়ে নিলাম।
কোন
কোন জেলায় এটা কি পিঠা হিসেবে বলা হয় অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমাদের এখানে তো ভিজানো পিঠা বলা হয়।
আর
এই পিঠাটা তো অসম্ভব মজার হয়েছিল।
তারপর
পরে ছিল দুপুরের খাবার, আর দুপুরের খাবারটা সেরে নিতে নিতে আমার অনেক বেশি লেট হয়ে গিয়েছিল।
বাস
সেই সিলিন্ডার গ্যাস কিছুই ছিল না, এর জন্য সবকিছু ম্যানেজ করে তারপর রান্না করে দুপুরের লাঞ্চ করলাম। আর তারপর ছিল ভাতের সাথে এখানে আলু ভর্তা।
তা
মনে হলো আমার এক যুগ পর আলু ভর্তা খেয়েছি, কারণ আলু ভর্তার ভাতটা আমি একটু কমই খাই ইদানিং। তারপর এখানে নিয়ে নিলাম ডাল ভর্তা। পছন্দের ভর্তার মধ্যে বলতে গেলে আমার সব থেকে পছন্দ আলু ভর্তা, বাট আমি আলু ভর্তাটা তেমন একটা খাই না। এরপরের পাতে নিয়ে নিলাম এখানে পাঙ্গাস মাছ ভুনা।
পা
পাঙ্গাস মাছের এমন একটা পিস নিয়েছিলাম, একেবারে তেলে পুরো ভরপুর ছিল এই পাঙ্গাস মাছটা, আর এই পিসটা আমার সবচেয়ে বেশি পছন্দ।
ছোট
ছোটবেলায় তো আমি তেমন মাছ পছন্দই করতাম না, বাট আম্মু যখন থেকে আমাকে মাছ খাওয়ানো শিখাইছে, ফার্স্ট কিন্তু আমাকে পাঙ্গাস মাছ দিয়ে মাছ খাওয়ানো শিখাইছিল।
আর এক
এখন তো মাছ ছাড়া আমি কোনো কিছুই বুঝি না, বাট পাঙ্গাস মাছ খেলে কেন জানি আমার শৈশবের কথা মনে হয়ে যায়।
পাং
পাঙ্গাস মাছ দিয়ে খাবার শেষ করে এখানে নিয়ে নিলাম আমার পছন্দের মাছ চিংড়ি মাছ। চিংড়ি মাছ আর ইলিশ মাছ আমি জানি সবারই পছন্দ।
বড়
বড় দুই পিস গলদা চিংড়ি নিয়ে নিয়েছিলাম। আসলে ক্যামেরাতে না কেন জানি ছোট ছোট লাগতেছে, কিন্তু এই চিংড়ির সাইজটা কিন্তু অনেক বড়।
কিন্তু আর
এগুলা দিয়েই কিন্তু মজার মজার দুপুরের খাবার খেলাম। দুপুরের খাওয়া দাওয়া শেষ করে বিকালে আমি একটু ঘুরতে গিয়েছিলাম। আমাদের ছেলেদের স্কুলে মেলা বসেছিল, কিন্তু বছরে একবার বসে, আর আমরা কিন্তু সবাই মিলে মেলাতে ঘুরতে যাই, বাচ্চাদেরকে নিয়ে যাই।
বাচ্চা
বাচ্চারা মেলাতে গেলে অনেক বেশি এনজয় করে। এখানে বাচ্চাদের জন্য নাগরদোলা, তারপর পুতুল নাচ আর অনেক অ্যাক্টিভিটিস থাকে মেলার মধ্যে, যেগুলো বাচ্চারা খুবই পছন্দ করে।
আমি তো
এখানে নাগরদোলা চলতেছে, তাও আবার আমি তো বাচ্চা। তারপর যাই হোক অনেক অ্যাক্টিভিটিস করে তারপর এখানে আমরা খাবারের জায়গায় চলে গিয়েছিলাম, কারণ এতগুলো আপনাদেরকে দেখানো যাবে না।
কিন্তু
আমার কন্টেন্ট খাবার নিয়ে, এর জন্য খাবারের দিকেই আমি মেইন ফোকাস করব, এটাই স্বাভাবিক। ফার্স্টে আমরা এখানে মোমো নিয়ে নিয়েছিলাম, আমরা আর অনেক কিছু খেয়েছিলাম, বাট আমি এমন কোনো রেকর্ড করি নাই।
আমরা
আমরা রোল, চিকেন, বান সব কিছু খেয়েছিলাম। আর যেহেতু আমি চলে গিয়েছিলাম বাচ্চাদের জন্য, বেশিরভাগ আমিই খাইনি, আমার বাচ্চাকে কিনে দিয়েছিলাম। আর এখানে দেখানো সসেস, বল এগুলা খাচ্ছিল।
চিকেন
আর মেলার একটা সুবিধা কি, সবকিছু আপনি একই ছাদের নিচে পেয়ে যাবেন। এখানে আমরা বার্গারও খেয়েছিলাম, ফুচকাও খেয়েছিলাম, কিন্তু ভাইরাল কেকও খেয়েছিলাম।
আমরা
আর এখানে তো আমরা পিঠা দেখে একেবারে পাগল হয়ে গিয়েছিলাম। এই যে আমার বাচ্চা এগরোল খাচ্ছে আর আমরা সবাই মিলে পিঠা খাচ্ছিলাম।
ভাবিদের
সাথে আমার বন্ডিংটা অনেক বেশি ভালো, বলতে গেলে আমরা সবাই ফ্রেন্ড, আমরা যেখানে যাই একসাথে করে যাই।
আর
আমার বাচ্চারা সব থেকে পছন্দ করেছিল ফুচকা। আমরা একটা নেওয়ার পর আবার নিয়েছিলাম বাচ্চাদের জন্য।
তারপর।
আবারও ফুচকা খেয়ে আমরা বাসায় চলে গিয়েছিলাম। তো yeah, that's for today. ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্টস করে যাবেন।